আসসালামু আলাইকুম। 4,55,000 ভিউতে YouTube আমাকে কত টাকা দিল, আজকে এই বিষয়টি এই ভিডিওতে দেখব। তো কথা না বলে শুরু করা যাক। তো প্রথমে আমরা YouTube স্টুডিওতে চলে যাই। তো দেখতেই পাচ্ছেন মোবাইল স্ক্রিনে প্রথমে YouTube স্টুডিওতে চলে আসলাম এবং স্ক্রল করে দেখি আমার একটা ভিডিও অনেক ভিউ হয়েছে, সেই ভিডিওতে আমাকে কত টাকা দিল। তো নেটে প্রবলেম, একটু ওয়েট। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লা নির্বাচনী গান, এই গান এটি আমি 12 দিন আগে YouTube post করি এবং এখানে দেখতেই পাচ্ছেন 4,59,000 ভিউ হয়েছে। এখন মূল কারণটাই হচ্ছে এই ভিডিও থেকে আমাকে YouTube কত টাকা দিল। তো ভিডিওতে ক্লিক করি, একটু লোড নিচ্ছে, নেটে একটু প্রবলেম, তো চলে আসছে। আমরা এখানে একটু ক্লিক করি, যে ভিডিও আসছে, ভিডিওর উপরে ক্লিক করি, একটু লোডিং হচ্ছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখা যাক ভিডিওতে কত ডলার আমাকে YouTube দিল। তো চলে আসছে, দেখেন এখানে ভিউ আসছে 4,59,000 এবং ওয়াচ টাইম আসছে 7,400 এবং সাবস্ক্রাইব আসছে 2,400। দেখছেন একটি ভিডিও থেকে কতগুলো সাবস্ক্রাইব ওয়াচ টাইম চলে আসে। এখন মেইন দেখার বিষয় কত ডলার দিল আমাকে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে দিয়েছে $42, এই যে $42.09। এখন এই $42.09 কত টাকা আসে এটাই দেখার মূল বিষয়। তো ক্যালকুলেটর ঢুকি, $42.09 গুণন, আমরা ডলার রেট আসলে অ্যাভারেজ 122 টাকা ধরি, 122 টাকা ধরলে কত টাকা আসে দেখি, 122, এই যে আসছে 5,134 টাকা। তো দেখুন ভিউয়ার্স, একটি ভিডিও থেকেই 5,134 টাকা YouTube আমাকে দিয়েছে। তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন, তারা খুব বেশি YouTube কাজ করেন, ভিডিও বানান, YouTube কাজ করতে করতে একদিন হয়তো সফলতা চলে আসবে। তো সব ভিডিও যে হিট খাবে বা সব ভিডিও থেকে টাকা আসবে এমনটা কোনো কিছুই না। আমার আরেকটা ভিডিও দেখাই, সেটা আপনার 1,60,000 মতো প্লাস ভিউ হয়েছে। ওইটা একটু দেখি ওইটাতে কি অবস্থা, ওইটা থেকে কত টাকা দিচ্ছে আমাকে। ওইটা আজ থেকে 2 মাস আগে আমি এটা আপলোড করছিলাম, দেখা যাক।
এই যে বন্ধুরা, আমার এই ভিডিওটি চলে আসছে। এই যে 1,61,000, এখানে ক্লিক করে দেখি এইটা থেকে আমাকে কয় টাকা দিছে। ওইটা আমাকে 4,59,000 ভিউয়ে আমাকে $42 দিছে। তাহলে এখানে 1,61,000 ভিউয়ে এখানে আমাকে কত টাকা দিছে, এটা দেখার মূল বিষয়। তো ভিডিওতে ক্লিক করলাম, লোডিং হচ্ছে, নেটে খুবই প্রবলেম। আচ্ছা, এখন এখান থেকে সাবস্ক্রাইবার 1700 আসছে এবং ওয়াচ টাইম 7400। আপনার আমাকে দিছে $5 ভাই, দেখছেন এটা কোনো কাজ? ওটাতে 4,55,000 ভিউ আমাকে $42, আর কোনখানে $5 ভাই। এখানেও একটা কথা আছে, আমার এই ভিডিওটা 1,04,000 5,000 হওয়ার পরে আমি আমার চ্যানেলে মনিটাইজ পাই শুধু এই একটা ভিডিওর কারণেই। এখান থেকে $5 পাইছি, $5 65 সেন্ট, এটা পাইছি শুধু আপনার 50 কি 55,000 ভিউয়ের টাকা, এটা আমি পাইছি আর কি। তাহলে এইখান থেকে কত টাকা আসে এটা একটু দেখি। $5 ইন্টু 65 গুণন 122, অনলি ভাই আমাকে 50,000 ভিউয়ে 679 টাকা দিয়েছে। তো বন্ধুরা দেখতে পারলেন আসলে কত ভিউ কত টাকা পাওয়া যায়। তো এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। ভিডিওতে লাইক দিয়ে আপনার মতামত জানিয়ে যান এবং আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আপনার জন্য শুভকামনা। আপনি ইউটিউবে কাজ করতে থাকেন, অবশ্যই ইনশাআল্লাহ একদিন এর মধ্যে থেকে একটা সফলতা পেয়ে যাবেন। ধন্যবাদ।